প্রিয় দর্শক মণ্ডলী, আমি আজকে আপনাদের দেখাবো আপনারা কিভাবে ভিসা কার্ডের মাধ্যমে ব্যাংক টু বিকাশ, ব্যাংক থেকে আপনার প্রয়োজনীয় টাকা আপনি বিকাশের মাধ্যমে আনতে পারবেন। সাথে আপনাদের দেখাবো বর্তমানে একটি অফার চলছে, 6500 টাকা ব্যাংক টু বিকাশ করতে গেলে আপনি 100 টাকা ক্যাশব্যাক পাবেন বা বোনাস পাবেন। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক।
দর্শক মণ্ডলী, কাজটি করার জন্য প্রথমত আপনারা আপনাদের বিকাশ অ্যাপসে চলে আসবেন। আসার পরে এই অপশানটিতে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা কার্ড টু বিকাশ যেহেতু বলে দিয়েছে সেহেতু কার্ড টু বিকাশে ক্লিক করে দিলাম। আমি ভিসা কার্ডের মাধ্যমে করব, আপনারা চাইলে অন্য কিছুতেও করতে পারবেন। ভিসা কার্ডের উপরে ক্লিক করে দিলাম, আমাদের বিকাশ নাম্বারটি দেওয়া আছে। তারপরে আমি আমার টাকার পরিমাণটি দিয়ে দিব। টাকার পরিমাণ দেওয়া আছে। নিচের দিকে দেখতে পাচ্ছেন যে আমার কার্ড অ্যাড করা আছে। আপনাদের যদি অ্যাড করা না থাকে আপনারা অ্যাড করে নেবেন। এগিয়ে যান বাটনে ক্লিক করে দিলাম। এগিয়ে যান বাটনে ক্লিক করার সাথে সাথে আমাকে পরবর্তী একটা ইন্টারফেসে নিয়ে চলে আসবে। এখানে আমাকে বলছে এন্টার your code. তো আমার কার্ডের যে নাম্বারটি দেয়া আছে সেই নাম্বারে আমার একটি SMS আসবে। এই SMS-এ এক 6 ডিজিটের একটি কোড নাম্বার দেওয়া আছে, কোড নাম্বারটি আমাকে বসাতে হবে। আপনাদের ফোনেও এই ধরনের একটা ওটিপি যাবে। এই কোডটি দিয়ে দিতে গেলে তারপরে কনফার্ম বাটনে ক্লিক করে দিবেন। কনফার্ম বাটনে ক্লিক করা হয়ে গেলে আপনাকে পরবর্তী পেজে নিয়ে আসবে। আর এইখানে উপরে দেখেন আপনার কার্ড টু বিকাশ সফল হয়েছে। হোমে ফিরে যান, আমি হোমে ফিরে চলে গেলাম। এখন আপনারা আমার স্ক্রিনের দিকে লক্ষ্য করেন, আমি স্টেটমেন্টে চেক করব। স্টেটমেন্টে চলে আসলাম। এই যে দেখেন আমাকে দেখিয়ে দিয়েছে যে card to bKash, card to bKash করেছি আমি ভিসা কার্ডের মাধ্যমে 6500 টাকা, ক্যাশব্যাক পেলাম 30 টাকা, বাকি 70 টাকা আপনারা পাবেন কুপন। তো কুপনটি কোথায় চেক করবেন, তো চলুন দেখেন, উপরের দিকে বাকি অপশানে ক্লিক করে দিবেন। তারপরে এই যে কুপন দেখতে পাচ্ছেন, এই কুপন অপশানে ক্লিক করে দিবেন। তো এই যে দেখেন যে ডিসকাউন্ট কুপন, যে কোনো পেমেন্ট উপভোগ করুন 70 টাকা ডিসকাউন্ট। তো আমি চাপ দিয়ে দিলাম। আমাকে ডিসকাউন্ট কুপনটি ব্যবহার করার জন্যে আমাকে বলছে 6500 টাকা কার্ড টু বিকাশ করে আপনি পেয়েছেন 70 টাকা ডিসকাউন্ট কুপন। বিকাশে ন্যূনতম 300 টাকা পেমেন্ট করে কুপনটি ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ একবার। তো আপনারা চাইলে এখনই পেমেন্ট করে নিতে পারবেন। আমি পরবর্তীতে আরও আপনাদেরকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো যে আপনারা কিভাবে কুপন ব্যবহার করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।